Hello, it's me Rumi, আসসালামু আলাইকুম, welcome back to my channel. দেখতে দেখতে কিন্তু অলরেডি ছাব্বিশ সাতাশটা রোজা হয়ে গিয়েছে। আশা করি তোমরা সবাই তোমাদের ঈদের শপিং করে নিয়েছো, আর যারা এখনো করনি তারা করার জন্য অলরেডি মার্কেটে যাচ্ছ এবং প্ল্যানও করে নিয়েছো যে কবে কবে করবে, যেহেতু আর কিন্তু ঈদের বেশি দিন সময় নেই। ঢাকাতে অনেকগুলো শপিং মল আছে, তার মধ্যে আমার সব থেকে বেশি পছন্দ হচ্ছে বসুন্ধরা এবং ইস্টার্ন মল্লিকা শপিং মল। কম বেশি আমার ঈদের ড্রেস হচ্ছে আমি এই দুইটা শপিং মল থেকেই কিনে থাকি, আর খুবই কম হচ্ছে আমার যমুনা ফিউচার পার্কে যাওয়া হয়, যেহেতু আমার বাসা থেকে অনেক দূর। ওইদিকে যদি কখনো কোনো কাজ থাকে তাহলে যাওয়া হয়, তাছাড়া কিন্তু যমুনা ফিউচার পার্কে আমার খুবই কম যাওয়া হয়। তাছাড়া গুলশান একে পুলিশ প্লাজাও আমার অনেক বেশি ভালো লাগে। যারা এই ধরনের শপিং মল থেকে শপিং করো তারা তো অবশ্যই জানবে। তো আমার আগের ভিডিওগুলো যারা দেখেছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব যারা করছে তাদেরকেও জানাচ্ছি অনেক ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখতে, যাতে এই ধরনের ভিডিও বা ঘোরাঘুরির ভিডিও দিলে বা হোটেল রিলেটেড কোনো ভিডিও দিলে তোমরা সবার আগে সেটা দেখতে পারো। ঈদের শেষের এক সপ্তাহে কিন্তু খুবই ভিড় হয়, মার্কেটগুলোতে পা রাখার জায়গা থাকে না। তা যারা অনেক আগে শপিং করে না তাদের জন্য অনেক ভালো, আর যারা চিন্তা করো একদম ঈদকে সামনে রেখে শপিং করবে তাদের জন্য একটু কষ্ট হয়ে যায়। রোজা মুখে এত ভিড় ভাট্টা সারিয়ে হচ্ছে শপিং করা লাগে। আমি বসুন্ধরা শপিং মলে এবার হচ্ছে দুইবার গিয়েছিলাম, তো যতটুকু পেরেছি নিজের শপিংয়ের সব কিছু দেখে তোমাদের জন্য রেকর্ড করার চেষ্টা করেছি। আমি এখন আছি হচ্ছে দেশি দশ। দেশি দশে আমার খুব ভালো লাগে, এখান থেকে আমার শাড়ি, পাঞ্জাবি বা ড্রেসও অনেক নেওয়া হয়েছে। বেশিরভাগ হচ্ছে দেশি দশ থেকে শাড়িটাই আমার বেশি ভালো লাগে। তাছাড়া আমি হোয়াইট কালার ড্রেস খুঁজছিলাম কিছু, তো দেখলাম। তারপরে হচ্ছে আমি বের হয়ে এসেছি। এখানে হচ্ছে শাড়ি খুব সুন্দর করে তারা সাজিয়ে রেখেছে। শাড়িগুলোর দামও অনেক বেশি হবে, এক্সপেন্সিভ ছিল শাড়িগুলো। তো এই দোকানটার নাম ছিল হচ্ছে মনে রেখো। তো তোমরা যদি কেউ শাড়ি নিতে চাচ্ছ তাহলে বসুন্ধরাতে এসে এই দোকানে আসলে এত সুন্দর সুন্দর ডিজাইনার শাড়ি তোমরা নিতে পারবে। যদিও একটু বেশি এক্সপেন্সিভ ছিল শাড়িগুলো। অনেকেরই বাজেট থাকে যে দুই তিনটা থ্রি পিস নেবে, দুই তিনটা শাড়ি নেবে, দুই তিনটা স্যান্ডেল নেবে, অনেক কিছু থাকে, বা কসমেটিক্স বা গোল্ডেরও বাজেট থাকে। যার যেরকম বাজেট সে সেই অনুযায়ী শপিং করতে পারো। এই শাড়িটার দাম ছিল হচ্ছে ষাট হাজার টাকা। জানি না কেন এত দাম ছিল, যদি কেউ জানো আমাকে অবশ্যই কমেন্টস করবে। তো এটা হচ্ছে একটা ডিজাইনার শোরুম ছিল। এখানে সবগুলো ড্রেসের দামই অনেক অনেক বেশি এক্সপেন্সিভ, যেগুলো আসলে কল্পনার বাহিরে। তার পাশে হচ্ছে মোস্তফা মার্ট ছিল। তো মোস্তফা মার্ট অনেক আগে হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে ছিল, এখন একদম উপরের দিকে চলে এসেছে। তো এখন আমি মোস্তফা মার্টে যাব। আসলে ভেতরে ভিডিও করাটা অনেকে অ্যালাউ করে না, তারপরেও আমি অল্প অল্প করে তোমাদের কালেকশন দেখানোর চেষ্টা করছি। মোস্তফা মার্টে তোমরা আসলে অনেক কিছু পেয়ে যাবে, এত সুন্দর সুন্দর হিল স্যান্ডেলের তোমরা কালেকশন দেখতে পাচ্ছ। খুব রিজনেবল প্রাইসের মধ্যেই পাবে অন্যান্য মার্কেটের তুলনায় বা অন্যান্য দোকানের তুলনায়। এখানে কিন্তু একটা ফিক্সড রেট থাকে। তোমরা চাইলে কিন্তু মোস্তফা মার্টও একবার ভিজিট করতে পারো। এখানে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। তাছাড়া কিন্তু আরও সব কিছুই তোমরা হচ্ছে মোস্তফা মার্টে পেয়ে যাবে। ঘরের জিনিস থেকে শুরু করে রান্না বান্না, কাঁচা বাজার সব কিছুই তারা হচ্ছে সেল করে, অনেক বড় করেছে।
আর এখানে তোমরা বেশিরভাগই হচ্ছে বাইরের আইটেমগুলো পাবে। এই যে বাচ্চাদের এই জুতাগুলো এত কিউট লাগছিল, আর এগুলো যদি বাচ্চাদেরকে পরানো যায় তো বাচ্চাদেরকে একদম ডল পরীর মতো লাগবে দেখতে। তোমরা চাইলেই কিন্তু এখান থেকে এই কিউট কিউট স্যান্ডেল জুতাগুলো কিনে নিতে পারো। আমরা অনেকেই মনে করি যে বসুন্ধরা মানেই কিন্তু অনেক বেশি দাম রাখবে, ফিক্সড রেট, আসলে কিন্তু তা না। বসুন্ধরাতেও তোমরা বার্গেনিং করতে পারবে, কিন্তু সব দোকানে না, অনেক দোকান হচ্ছে এক রেটের থাকে, যেগুলো ব্র্যান্ডের সেখানে তো ব্র্যান্ডের দিয়ে তারপরে দাম উল্লেখ করা থাকে, সেগুলো তো অবশ্যই তোমরা দাম দর করতে পারবে না। তাছাড়াও যেগুলো ছোটো ছোটো দোকান আছে সেখানে গেলে অবশ্যই তোমরা বার্গেনিং এবং দাম দর করতে পারবে। আমার জুতা এবং ব্যাগ কালেকশন করতে অনেক বেশি ভালো লাগে, এজন্য আমি যেখানে যাই না কেন জুতা দেখলে সেখানে আমি জুতাটাকে ভালোভাবে দেখি যে কেমন দাম আছে, বা পছন্দ হলে অবশ্যই আমি নিব। তাছাড়া এখানে হচ্ছে ওদের অনেক সুন্দর সুন্দর ব্যাগেরও কালেকশন ছিল, ব্যাগগুলো অনেক ভালো লাগছিল। যারা ঈদের জন্য ব্যাগ নিতে চাচ্ছ তারা কিন্তু মুস্তফা মার্টে এসে এত সুন্দর সুন্দর ডিজাইনার বাইরে থেকে আনা ব্যাগগুলো নিতে পারো। তাছাড়া অনেক ধরনের কসমেটিক্সও তারা সেল করছিল। এরপরে হচ্ছে আমি চলে এসেছি হচ্ছে অ্যাপেক্সে। তো অ্যাপেক্সেও প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আর এটা হচ্ছে নতুন করেছে এরা, অনেক দিনই হয়েছে। তো এখন অ্যাপেক্সে যাওয়ার পরে আমার জাস্ট একটা হিল পছন্দ হয়েছিল, সেটা তিন হাজারের মতো দাম ছিল। জুতার ব্র্যান্ড কিন্তু অনেকই আছে, তার মধ্যে আমরা বেশিরভাগই হচ্ছে বাটা এবং অ্যাপেক্সই পরে বা চিনে থাকি। তাছাড়া কিন্তু আরও অনেক ব্র্যান্ড আছে। তো আমি এখন অ্যাপেক্সে দেখছি যে তাদের কি কি নতুন কালেকশন এসেছে, যদিও আমি অনলাইনে দেখেছিলাম, তো এই জন্য আমি দেখতে এসেছি। আর অনলাইনে যেটা দেখেছিলাম আমি সেটাই হচ্ছে এখন আমি দেখছি। এই যে নতুন নতুন তাদের কালেকশন, এগুলোই ঈদকে সামনে রেখে তারা রেখেছে। তো ফ্ল্যাট আমি চাচ্ছিলাম না। কিছুদিন আগে আমি হচ্ছে অ্যাপেক্স থেকে কালো দুটা হিল নিয়ে গেছি, একটা হচ্ছে সচরাচর বাইরে পরে যাওয়ার জন্য, আর একটা আমি হচ্ছে ভালো কোনো ড্রেস বা পার্টি কোথাও ঘুরতে যাওয়ার জন্য নিয়েছিলাম। তো আমি দেখছিলাম যে যদি আমি আমার ড্রেসের সাথে ম্যাচিং করে কোনো রকম হিল পাই তাহলে নেব, বাট আমার কাছে দুইটা হিল পছন্দ হয়েছে একই ডিজাইনের। তো এটা না, একটু পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। পুরো অ্যাপেক্সের মধ্যে আমার কাছে এটাই বেশি ভালো লেগেছে। আর এই হিলটা চলছেও, এটা আমি অনলাইনে দেখে এসেছিলাম। ফ্ল্যাটের মধ্যে আমি চাচ্ছিলাম, যেহেতু আমার যেগুলো ফ্ল্যাট স্যান্ডেল আছে সেগুলো অলরেডি নষ্ট হওয়ার মতো, আর আমি যেটা গিফট পেয়েছিলাম আমার ফ্রেন্ড দুবাই থেকে দিয়েছিল আমার ফেভারিট শুটা, সেটাও নষ্ট হওয়ার মতো। তো ভাবছিলাম যে যেহেতু আমি দুইটা হিল নিয়ে গিয়েছি, যদি ফ্ল্যাট আমার পছন্দ হয় তাহলে আমি এখান থেকে ফ্ল্যাট নেব। তো ফ্ল্যাটের মধ্যে আমার পায়ে কোনোটা মানাচ্ছিল না। এই হিলটার কথাই আমি বলেছিলাম, এটা আমি অনলাইনেও দেখেছিলাম, আর এটাই হচ্ছে বেশি চলছে। তো এটার দাম ছিল মেবি তিন হাজারের মতো ভ্যাটটা দিয়ে। তো দুইটা কালারের মধ্যে ছিল ব্ল্যাক আর এটা হচ্ছে একটু গ্রিনিশ টাইপের, কলাপাতা কালার এরকম টাইপের। তো দুইটা হিলই আমার পায়ে অনেক সুন্দর লাগছিল, বিশেষ করে এইটা আমার পায়ে অনেক বেশি সুন্দর লাগছিল।
সিম্পলের মধ্যে তিন হাজার টাকা এই হিলের দাম। তো এই দুইটা আমি অপশনে রেখেছি, যদি আমি নিই তাহলে দুইটার মধ্যে একটা নেব। তাছাড়া আমি চিন্তা করলাম যে আরও যেই শপ আছে সেখানেও আমি একটু দেখি যে ওদের প্রাইসটা কেমন বা ওইখানে আমার কোনো কিছু পছন্দ হয় কি না হয়। আর যদি না হয় তাহলে অলরেডি আমার একদমই নতুন নতুন হিল কেনা, এগুলোই আমি ঈদে পরবো। যেহেতু ঈদের দিন আসলে সেভাবে কোথাও যাওয়া হয় না, তারপরেও হচ্ছে নতুন জিনিস আসলে নেওয়া এই সময়টাই হয়। সব সময় কিন্তু আমরা টুকটাক করলেও এই সময়টাতে আমরা বেশি শপিং করে থাকি। তো তার সামনে হচ্ছে বে ছিল, তো আমি বেতে চলে এসেছি। এখানেও আসলে সেই রকম কোনো ডিজাইনের স্যান্ডেল ছিল না, বাট তার মধ্যে একটা হিল ওই টাইপের আমি পরি না, বাট ওইটা আমার পছন্দ হয়েছিল, বাট তাদের হচ্ছে আমার পায়ের যে সাইজ সেটা ছিল না। প্রথমে আমি সবটা পুরো দেখলাম যে কী ধরনের কালেকশন তারা ঈদের জন্য নিয়ে এসেছে, তারপরে যেটা আমার ভালো লেগেছে সেটা আমি ট্রাই করছি। তো এখানেও ফ্ল্যাট ছিল, তো ফ্ল্যাট আমি দেখছিলাম, তো ফ্ল্যাটের মধ্যে মোটামুটি ভালো ছিল, কিন্তু এত যে ওয়াও সেই রকম ছিল না, দামটাও একটু বেশি ছিল। এই স্যান্ডেলটা একটু ভালো লাগছিল, বাট এটা আমার কমন স্টাইল মনে হয়েছে। এটা হচ্ছে আমার মনে হচ্ছে যে ফুটপাতেও হয়তো পাওয়া যাবে এরকম ডিজাইনের মধ্যে। কেন বললাম এই কথাটা, কারণ নিউ মার্কেটের যে ফুটপাতের পাশে জুতা স্যান্ডেলের দোকানগুলো বসে, এরকম ডিজাইনের আমি অনেক স্যান্ডেল সেখানে দেখেছিলাম, বাট হিলটা হয়তো একটু অন্যরকম ছিল আর দেখতে ডিজাইনটা এরকমই। তো এই জন্য আমি ভাবছিলাম যে আর একটু দেখি, তো আসলে দেখেও লাভ নাই। তো আমার কাছে সব কিছু দেখে মনে হয়েছে যে যদি আমি নিই তাহলে হচ্ছে অ্যাপেক্সে যেটা দেখেছিলাম ওইটাই আমার কাছে বেস্ট মনে হয়েছে। বাট সিম্পল ওই হিলটার দাম হচ্ছে ছিল মাত্র তিন হাজার টাকা, মানে মাত্র তিন হাজার টাকা। তো সেই জন্য আমি একটু কনফিউজে ছিলাম যে কি করব। আর এদের হচ্ছে এগুলোই হচ্ছে নতুন এসেছে ঈদের জন্য। তো আমি অলরেডি ওই ফ্লোর থেকে তার উপরের ফ্লোরে চলে এসেছি। এই ফ্লোরটা এত সুন্দর করে সাজিয়েছে। এই ফ্লোরে সব গোল্ড শপ বলে বা ডায়মন্ড শপ বলে, এই ফ্লোরের হচ্ছে যেই নিচের ফ্লোর সেটা হচ্ছে একদম সুন্দর হচ্ছে গোল্ডেন কালারের হচ্ছে টাইলস দিয়ে সাজিয়েছে।
When all I can is thinking about you, not doing well, don't know where you are, 'cause you're not here. It's been way too long. If I could lay down beside you, I would, I would. When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you soon. If I could lay down beside you, I would, I would. I would, I We talk on the phone every
অনেকেই আছে ঈদে হচ্ছে গোল্ডের শপিং করে, তারা কিন্তু এই ফ্লোরে এসে ইচ্ছে মতো সুন্দর সুন্দর ডিজাইনের গোল্ড শপিং করে নিয়ে যেতে পারো। যদিও নিউজে দেখাচ্ছে যে গোল্ডের দাম একটু কমেছে, বাট কমলেও কিন্তু লাখের উপরে এখনও আছে। তো তোমরা যারা গোল্ড নিতে চাচ্ছ তারা এখান থেকে গোল্ড শপিং করতে পারো। তাছাড়া এই ফ্লোরে হচ্ছে খুব সুন্দর সুন্দর ব্যাগের কালেকশনও ছিল। যারা হচ্ছে ড্রেসের সাথে ম্যাচিং করে ব্যাগ নিতে চাচ্ছ তারা ব্যাগ নিতে পারবে। এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর ready Pakistani Indian three piece বিক্রি করছিল, টু পিস ছিল। যেহেতু একদম রোজার শেষের দিকে, ঈদও সামনে, অনেকেই কিন্তু ড্রেস যদি তোমরা আনস্টিচ নাও তাহলে তোমাদেরকে বানিয়ে দিবে না। অনেকে স্টিচ ড্রেস কিনতে চাচ্ছ তারা কিন্তু এই বসুন্ধরার এই ফ্লোরটাতে আসলে এত সুন্দর সুন্দর ডিজাইনের সব ড্রেস সেলাই করা পাবে। তো এখান থেকে নিয়ে যাবে কোনো ঝামেলা ছাড়া, জাস্ট ঈদের দিন তোমরা পরে ফেলবে। তারপরে হচ্ছে একটা খুব সুন্দর হোম ডেকোরের সেশন আছে, যেটা হচ্ছে বিউটি জোন আর কি, যেখানে হচ্ছে বিউটি রিলেটেড বা কসমেটিক্স টাইপের হচ্ছে জিনিস আছে যে ফ্লোরটাতে। এটা মেবি চার ফ্লোর বা তিন ফ্লোরে। তো ওখানে খুব সুন্দর করে এরকম ঘর ডেকোরের জিনিস ছিল। তো তোমরা চাইলে এখান থেকে খুব সুন্দর সুন্দর এই ডেকোরের জিনিসগুলো নিয়ে তোমাদের ঘরটাকেও ঈদ উপলক্ষে সুন্দর করে সাজিয়ে ফেলতে পারো। যদিও এগুলো একটু বাইরের তুলনায় এক্সপেন্সিভ হয়ে থাকে। আসলে বসুন্ধরাতে একটু দাম এক্সপেন্সিভ হওয়ার কারণ আছে, কারণ আসলে এদের দোকান ভাড়া তো অনেক বেশি দেওয়া লাগে অন্যান্য মার্কেট বা ফুটপাত বা নিউ মার্কেটের তুলনায়, সেজন্য একটু দামটা তারা বেশি রাখে। এটা তোমাদেরকে অবশ্যই বুঝতে হবে। তো আমি একদম নিচে চলে এসেছি। তো নিচে হচ্ছে সাজগোজ ছিল। কিছুদিন আগে আমি দেখলাম যে সাজগোজের হচ্ছে ভোক্তা অধিদপ্তর যে ওদেরকে রেড করেছে। তো তোমরা যখন কোনো প্রোডাক্ট নিবে অবশ্যই তাদেরকে ডেট টেট দেখে ভালোভাবে দেখবে, সেল বলেই নিয়ে নেবে না, কারণ স্কিনটা আমাদের অনেক বেশি সেন্সিটিভ হয়ে থাকে। আর এত টাকা দিয়ে যখন আমরা জিনিস কিনবো সেটা যদি আমাদের স্কিনটাকে ড্যামেজ করে দেয় তাহলে তো অবশ্য কোনো কাজ হবে না, মনটা খারাপ হয়ে যাবে বা আমাদের নিজেদেরও ক্ষতি। এই জন্য অবশ্যই তোমরা হচ্ছে ডেটটা দেখে নেবে। তো এখানে হচ্ছে একটা শপ মানে ওপেন করেছে নিচের ফ্লোরে, এটা আবার হয়তো ঈদের পরে থাকবে না। এই ধরনের শপ অনেক সময় বসুন্ধরাতে ওপেন করে। অনেক সুন্দর ব্যাগ এবং জুয়েলারি কালেকশন ছিল, এগুলো হচ্ছে থাইল্যান্ডের কালেকশন। তোমরা চাইলে কিন্তু এখান থেকে এত সুন্দর সুন্দর ডিজাইনার ব্যাগ নিতে পারবে তোমাদের ড্রেসের সাথে ম্যাচিং করে। এটা একদম গ্রাউন্ড ফ্লোরে ছিল, যেদিকে হচ্ছে মোবাইল বা শোরুম টোরুম আছে ওইদিকে যেতেই ওপেন একটা জায়গাতে করেছে। এটা হয়তো ঈদের পরে আবার অফ হয়ে যাবে। তো যারা নিতে চাচ্ছ তারা এই ফ্লোর থেকে অনেক সুন্দর ব্যাগ এবং জুয়েলারি কালেকশন নিতে পারবে। ভেতর অনেক সুন্দর সুন্দর চায়না হচ্ছে জুয়েলারি কালেকশন ছিল, আর ব্যাগগুলো এত সুন্দর ডিজাইনের ছিল। আসলে প্রথমে আমাকে একটু ভিডিও করতে দিচ্ছিল, পরে বলছে যে আপু ভিডিও করা যাবে না। যতটুকু পেরেছি আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তোমরা চাইলেই এই শপের ভেতরে যেয়ে তোমাদের পছন্দ অনুযায়ী ব্যাগ এবং কসমেটিক্স নিতে পারবে। তো আমি বের হয়ে আসছিলাম, তো এখানে অনেক সুন্দরভাবে ফোন রেখে দিয়েছে। অনেকে আসলে ঈদকে সামনে রেখে ফোন কিনতে চাও, তো এই জন্য আমি ভাবলাম যে একটু তোমাদের ফোনটা দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছ যারা ঈদকে সামনে রেখে ফোন কিনতে চাচ্ছ বা প্রিয়জনকে ঈদ সামনে রেখে ফোন গিফট করতে চাচ্ছ তারাও কিন্তু এখান থেকে ফোন কিনতে পারবে এবং গিফট করতে পারবে। বিশেষ বিশেষ মূল্যও ছাড় আছে এখন ফোনের উপরে।
তো এই জন্য আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন আমি বের হয়ে যাচ্ছি। তো যেহেতু ইফতারি আর কিছুক্ষণ পরে হবে, ভেবেছিলাম যে আমি আজকে এখানে ইফতারি করব, বাট আমার হাতে অনেক সময় আছে, এই জন্য আমি একটা রিক্সা নিয়ে এখন বাসায় চলে যাবো। আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, তো অলরেডি আমি নিচের দিকে চলে আসছি। তো আমার এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে আর আগের ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবে। আমি চেষ্টা করেছি ঈদকে সামনে রেখে আমি যে যে মার্কেটে গিয়েছি সেখানের ভিডিও মেক করে তোমাদের সামনে আনার জন্য। আর তোমরা যদি আমার ভিডিও দেখার পরে কমেন্টস করো তাহলে সেটা পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। তোমাদের সবার ঈদের শপিং হয়েছে কিনা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। কে কোন শপিং মলে গিয়েছিলে বা কে কোন মার্কেটে যেয়ে শপিং করেছো সেটাও অবশ্যই আমাকে কমেন্টস করবে, তাহলে শুনতে আমার অনেক বেশি ভালো লাগবে। যেহেতু ঈদের আর বেশি দিন নাই, সবাইকে ঈদ মোবারক জানিয়ে আমার ভিডিওটি আমি এখানে শেষ করব। সবাই অনেক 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 বেশি ভালো থাকবে, পরিবারের সাথেই থাকবে আর ঈদটাকে ঈদের মতো করে এনজয় করার চেষ্টা করবে। ইনশাআল্লাহ আবার নতুন কোনো ভিডিওতে কথা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, ঈদ মোবারক।